প্রিয় ছাত্র এবং আমার ছাত্রীরা, আজকে ক্লাস টেন, ইলেভেন এবং টুয়েলভের ভূগোল বিষয়ের একটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে ভারতে মৃত্তিকা ক্ষয়ের কারণগুলো লেখো। এটা শুধুমাত্র টেনের পাশাপাশি উচ্চ মাধ্যমিকের ইম্পর্টেন্ট এবং ইলেভেনও ইম্পর্টেন্ট। দেখো, মৃত্তিকা ক্ষয়ের কারণগুলো লেখো। তো প্রথমে জানতে হবে মৃত্তিকা ক্ষয়টা কাকে বলে। তো মৃত্তিকা ক্ষয় হচ্ছে যে আমাদের যে বিভিন্ন প্রাকৃতিক শক্তি, যেমন নদী, বায়ু, হিমবাহ, বায়ুপ্রবাহ, উষ্ণতা প্রভৃতির ক্ষয়কার্য এবং তার পাশাপাশি মানবীয় কার্যকলাপ প্রভৃতি কারণে যখন মাটির উপরের স্তরটা শিথিল আলগা হওয়ার পরে ক্ষয়প্রাপ্ত শিলাগুলো যখন এক জায়গা থেকে অন্য জায়গায় অপসারিত হচ্ছে, তাকে বলা হচ্ছে সয়েল ইরোশন বা মাটি ক্ষয়। তো মাটি ক্ষয় মূলত দুটো কারণে হয়, একটা হচ্ছে আমাদের প্রাকৃতিক কারণ আর একটা হচ্ছে মানবীয় কারণ। প্রাকৃতিক কারণে প্রথম পয়েন্ট আসছে আমাদের জলপ্রবাহ দ্বারা ক্ষয়। জলপ্রবাহ মানে বুঝতে পারছো, জলপ্রবাহ কে ঘটায় না তো আমাদের জলপ্রবাহটা মূলত আমাদের বৃষ্টিপাত থেকে হয়। তো বৃষ্টিপাত যখন আমাদের মাটির ওপরে সমানভাবে একই প্রকারে হবে এবং মাটির উপরে স্তরটা চাদরের মতো ক্ষয় হয়ে যাবে, তাকে বলা হচ্ছে চাদর ক্ষয় বা শীট ক্ষয়। তাহলে কি বললাম, বৃষ্টির পরিমাণ যখন সমভাবে মাটির উপরে সমানভাবে চাদরের মতন ক্ষয় করবে, হ্যাঁ সমভাবে, তাকে বলে চাদর ক্ষয় বা শীট ক্ষয়। তারপরে হচ্ছে রিল ক্ষয় বা নালি ক্ষয় কি, যখন বৃষ্টির আকার আগের থেকে একটু পরিমাণ বাড়বে তখন সেই বৃষ্টির প্রবাহটা নালি আকারে প্রবাহিত হবে। তাহলে কি বললাম, ছোট ছোট আমাদের ছবিতে আসি, তাহলে এই যে ছবি আমাদের এরকম ভাবে এই নালির আকারে কি হচ্ছে, বৃষ্টির পরিমাণ যখন বাড়বে জলপ্রবাহটা তেমনি ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম নালি আকারে প্রবাহিত হবে, তাই একে বলা হচ্ছে রিল ক্ষয় বা নালি ক্ষয়। এই রিল ক্ষয় ও নালি ক্ষয়টা যখন আরো গভীর হবে, মানে আরো ছোট ড্রেন থেকে যখন বড় ড্রেন তৈরি হবে, তাকে বলা হচ্ছে আমাদের গালি ক্ষয় বা খোয়াই ক্ষয়। পরপর স্টেপ, এই গালি ক্ষয় এবং খোয়াই ক্ষয় যখন আরো আরো ব্যাপক আকার ধারণ করবে, অর্থাৎ এই এই গভীরতা এর যখন বাড়বে এবং এটা চওড়া হবে, তখন সেটা হচ্ছে র্যাভাইন ক্ষয়। আমরা যদি শান্তিনিকেতনে যাই তাহলে প্রচুর পরিমাণে র্যাভাইন ক্ষয় দেখতে পাবো। এর পাশাপাশি তোমাদের একটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ব্যাড ল্যান্ড কি। ব্যাড ল্যান্ড এটা আমার লেখা হয়নি। তো ব্যাড ল্যান্ডটা কি, বদভূমি বা খোয়াই কি। তো আমাদের পূর্ব মেদিনীপুরের গলগলি একটা জায়গা আছে, সেই গলগলি জায়গায় আমাদের রিল ক্ষয়, গালি ক্ষয় ও র্যাবাইন ক্ষয় যখন একত্রে তিনটে একসঙ্গে হবে, তখন সেখানে মাটি ক্ষয়টা অনেকটা করাতের মতো দেখতে হবে এবং মাটির উর্বরতা এত কমে যাবে যে সেখানে কোনো ফসল চাষ হবে না, তাকে বলা হচ্ছে বদভূমি বা ব্যাডল্যান্ড। তাহলে ব্যাডল্যান্ড কি, রিল ক্ষয়, গালি ক্ষয় এবং র্যাবাইন ক্ষয় যখন একত্রে হবে এবং সেই মাটি ক্ষয়টা অনেকটা দেখতে করাতে দাঁতের মতো হবে এবং তার মাটির উর্বরতা শক্তি কমে যাবে, তাকে বলা হচ্ছে ব্যাডল্যান্ড। মানে ব্যাড মানে খারাপ মাটি, সেখানে কোনো চাষবাসই হবে না। এই হচ্ছে আমাদের জলপ্রবাহ, জলপ্রবাহ দ্বারা ক্ষয়।
এবার আসছে আমাদের বায়ু প্রবাহ জনিত ক্ষয়। তাহলে বায়ু প্রবাহ কোথায় হয় বেশি? আমাদের যে উদ্ভিদ শূন্য যে মরুভূমি বা মরুপ্রায় অঞ্চল বা সমুদ্রের উপকূল অঞ্চল, এখানে কি হয়, যখন প্রবল আকারে বায়ু প্রবাহিত হয় তখন মাটির ওপরের যে আলগা মাটি, বালি, সেগুলো কি হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে মাটি ক্ষয় হয়। আমরা শুনেছি উনিশশো চৌত্রিশ সালে আমেরিকায় যে প্রবল বায়ু বায়ু প্রবাহ হয়েছিল সেখানে তিনশো মেট্রিক টন বালি এক জায়গা থেকে অন্য জায়গায় বা মাটি এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে গিয়েছিল। তো আমাদের যদি ভারতে আমরা লক্ষ্য করি তাহলে রাজস্থানে তোমরা জানো মাঝে মাঝে মরুভূমিতে বালি ঝড় হয়, সেই বালি ঝড়ে প্রচুর পরিমাণে মাটি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়। পরের পয়েন্ট হচ্ছে আমাদের বৃষ্টিপাত কিভাবে মাটিকে ক্ষয় করে। বৃষ্টিপাতের মাটি ক্ষয়ের সঙ্গে গভীরভাবে যুক্ত। প্রথম আমাদের তিনটে পয়েন্ট আছে। বৃষ্টিপাতের পরিমাণ, বৃষ্টিপাতের পরিমাণ যদি বাইশ সেমির বেশি হয় তাহলে প্রচুর পরিমাণে মাটি কিন্তু ক্ষয়ে যায়। তারপরে বৃষ্টিপাতের স্থায়িত্ব, এক নাগাড়ে যদি তিন চার দিন বা দশ বারো ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টি হয় তাহলে সেখানে মাটি ক্ষয়টা ব্যাপক হয়। আর তিন নম্বরে আসে বৃষ্টির ফোঁটার আকার। এবার বৃষ্টি জানো তোমরা, গুড়ি গুড়ি বৃষ্টি হয়, মাঝারি বৃষ্টি হয়, মোটা মোটা দানা আকার যখন বৃষ্টি হবে তখন কি হবে, এগুলো মাটিতে প্রবল বেগে আছড়ে পড়বে, তখন মাটিকে এইভাবে গর্ত করে ক্ষয় করবে। তাহলে বৃষ্টির ফোঁটা যত আকার বাড়বে মাটি ক্ষয় তত বাড়বে। এবার বলছে ভূমির ঢাল। আমাদের একটা ডায়াগ্রাম দিয়ে দেখ বুঝাই। এই আমাদের পর্বত, এটা আমাদের মালভূমি, আর এটা হচ্ছে আমাদের সমভূমি। তাহলে আমরা তিনটে ভূমি এখানে নিয়েছি। তাহলে পর্বতের ঢাল খাড়া, তাহলে যেখানে ঢাল খাড়া হবে সেখানে কি হবে, জল দ্রুত বেগে প্রবাহিত হবে। অর্থাৎ পাহাড়ি এলাকায় বা পর্বত এলাকায় ভূমির ঢাল এত খাড়া থাকে ওর জন্য মাটি কেটে নিচে চলে আসে বা ভূমিধস দেখা যায়। মালভূমিতে তার থেকে ঢাল একটু কম থাকবে, সমভূমিতে তার থেকে ঢাল প্রায় কম থাকবে, মানে সম প্রকৃতির। তাই বলছে যে সমভূমির তুলনায় পর্বত ও মালভূমিতে মৃত্তিকা ক্ষয় বেশি হয়, যেহেতু ঢাল বেশি। তাই বলছে পর্বত ও মালভূমির ঢাল খাড়া হওয়ায় সমভূমি অপেক্ষা সেখানে মাটি ক্ষয় বেশি হয়। এছাড়া আরো উষ্ণতার জন্য মাটি ক্ষয় হয়। এই হলো আমাদের প্রাকৃতিক কারণ। এবার আসছে আমাদের মানবীয় কারণ। মানবীয় কারণে প্রথম যে পয়েন্টটা হচ্ছে বৃক্ষছেদন। আমরা জানি আমাদের ভারতে বৃক্ষের পরিমাণ বা গোটা বিশ্বের পরিমাণ দিনে দিনে কমে যাচ্ছে। তো আমরা প্রতি অনিয়মিতভাবে প্রতিদিন আমরা গাছ কাটছি বিভিন্ন কারণে, ওর জন্য মাটি আলগা হয়ে যাচ্ছে, মাটি ক্ষয়ে যাচ্ছে। অবৈজ্ঞানিক কৃষি পদ্ধতি। অবৈজ্ঞানিক কৃষি পদ্ধতি বলতে গেলে আমরা জানি যে আমাদের ভারতের উত্তর অংশে মানে কাশ্মীর এলাকায় কি হয়, আদিবাসীরা জঙ্গল পুড়িয়ে যে চাষ করে তাকে বলছে ঝুম চাষ। এই ঝুম চাষের জন্য কিন্তু প্রচুর পরিমাণে মাটি ক্ষয় হয়। ঝুম চাষের জন্য মাটি ক্ষয় হচ্ছে, এটা অবৈজ্ঞানিক কৃষি কৃষি পদ্ধতি। তারপরে বলছে অনিয়ন্ত্রিত পশুচারণ। আমরা কি করি, যারা অনেক গোয়াল আছে তারা কি করে, একসঙ্গে এক দল গরু এক দল মোষ মাটিতে মাঠে নামিয়ে দেয়, তারা মাটি ক্ষয় করে। অপরপক্ষে হাতি আমাদের মাটি ক্ষয় করে।
জনসংখ্যার চাপ বৃদ্ধি, দিনে দিনে আমাদের গোটা বিশ্বে তথা ভারতের জনসংখ্যা পরিমাণ বৃদ্ধি, চাপ বৃদ্ধি পাচ্ছে। ওর জন্য মানুষ প্রতিনিয়ত ঘর বাড়ি নির্মাণ, রাস্তাঘাট নির্মাণ, হাসপাতাল নির্মাণ, বড় বড় শিল্প কারখানা নির্মাণের জন্য আমাদের মাটি ক্ষয় হচ্ছে। ভূমিধস, মানুষ কি করছে, পাহাড়ি এলাকায় বিভিন্ন ধাপ কেটে তারপরে যে বসতি নির্মাণ করার ফলে জনসংখ্যা চাপের জন্য আমাদের পরোক্ষভাবে ভূমিধস ঘটছে। এই সমস্ত কারণে আমাদের ভূমিধস ঘটছে।